আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী গরুহাট আমবাড়ি হাট থেকে। দর্শক দেখতেছিলাম বেশ কিছু চমৎকার চমৎকার ষাঁড় গরুর কালেকশন হয়েছে, যেগুলো একটু মাঝারি সাইজের। আলহামদুলিল্লাহ গরুগুলো কিন্তু এক কথায় অসাধারণ এবং বাছাই করা এ গ্রেড ষাঁড় গরুর কালেকশন। আর আজকের এই গরুগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর দেখতেছিলাম আমরা এখানে আলামিন আছে, আর আলামিনের থেকে আমরা ইনফরমেশন নেব কেমন দামের এই গরুগুলো আছে। ইনশাল্লাহ বেশ কিছু গরুর কালেকশন দেখতেছি, একবারে থরে থরে সাজানো আছে। আর রং বেরঙের গরু কেমন দাম দর আছে ইনশাল্লাহ। আলামিন কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গরু কয়টা ভাই?
আজকে গরু আসছে 8 পিস।
4 পিস। সব তো রং বেরঙের গরু।
জি,
এগুলা তো 26 কুরবানি না তার আগে হবে?
এটাকে রোজা ঈদ থেকে বিক্রি করতে পারবে ভাই, বিক্রি করতে পারবে।
রোজার ঈদ। আচ্ছা, শুরুতে এটা কি হাসা নাকি?
এটা হাসা কালার,
হাসা কালার। দর্শক দেখেন, এটা হলো হাসা কালার,
সিঙ্গেল ঝুড়ি সুদ্ধা গোলাপি, এবার ফুল সুদ্ধা গোলাপি।
পুরো হালকা গোলাপি নাকি? আচ্ছা, দাঁত উঠছে?
না, এখন এটা এখন দাঁতে আসে নাই, মাস কে আস্তে আস্তে দাঁত হবে, দাঁত হবে।
আচ্ছা, ঈদ আস্তে আস্তে দাঁত উঠবে না?
দেখেন
আচ্ছা, অলরেডি চলছে কাস্টমারের দেখা এবং আমাদের পরিচিত আলামিন ভাই কিন্তু দেখাচ্ছে সবাইকে। আর অনেকে আলামিনের ভিডিও দেখেন, ছোট ছোট বাছুর গরুর ভিডিও দেয়।
লাইট
তো শুরুতেই দেখালাম আপনাদের একটা হাসা প্রিন্ট বা হাসা কালারের, এই যে সাইজটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার সাইজ।
না
আর এই পাশে লাল একটা, কালো একটা, আর আবার একটা লাল আছে।
10 ভাঙ এটা নিলে একবারে 10 পড়বে।
চলছে দাম দর দর্শক।
25টা নেবেন? 25 যান তো না, একে 25 দাম ভাই, 25,000।
কত দাম চাইছে আলামিন এটা লালটা? 1,25,000। এটা কি দাঁত উঠছে?
এটা দুই দাঁত পাবো, দুই দাঁত, লাল কালার।
এটা দুই দাঁত, একেবারে পিওর লাল কালার মাশাআল্লাহ। এটা দাঁত উঠছে অলরেডি। আর এটা যে কোনো জায়গাতে এখন ইউজ করা যাবে তো, 26 প্লাস কোরবানি সব জায়গাতেই যাবে।
জি ভাই, কুরবানি ভাইয়া। যেগুলা গরু দেখাবো চারটা গরু কুরবানি উপযুক্ত গরু, চারটায়
চারটাই কোরবানি উপযুক্ত। সেই পাশে একটা ব্ল্যাক ডায়মন্ড নাকি?
ব্ল্যাক ডায়মন্ড।
এটা দাঁত উঠছে?
এটা আমার দাঁতে আসে নাই, দাঁত কাল ফাঁক হচ্ছে কেবল।
দাঁত ফাঁক হচ্ছে,
মাস করে দেয়, এই এক মাসের ভিতর দাঁত পড়ে যাবে, এটা
এক মাসের মধ্যে ইনশাল্লাহ দাঁত পড়ে যাবে।
পড়ে যাবে।
আচ্ছা, এর মাথা তো দেখা যায় না।
এক করে ঢিল করে বাঁধা আছে তো।
আচ্ছা, গলার দিকে কি পাকড়া পেন নাকি?
হ্যাঁ, ওইখানে পাকড়া হালকা ছাপ আছে।
আচ্ছা, এই গরুগুলার এই অবস্থায় কেমন মাংস হতে পারে বা ওজন কেমন আছে?
তাও এটা
চলছে আবারও কাস্টমারের দেখাশোনা, যেটা 1,25,000, পিওর লাল কালার। আর এই গরুটাই ইনশাল্লাহ বেশ কিছু দর্শক কিন্তু ব্যাপারী এবং আদার্স যারা আছে খামারিরা তারা কিন্তু কেনার চেষ্টা করতেছে। আর আমরা দেখতেছিলাম আলামিন খুব যত্ন সহকারে দেখাচ্ছে এখানে গরুগুলো।
তুলে দেখিস না, এটা বাচ্চা, এটা বাচ্চা দানা কি করে
চলছে দেখাশোনা, এটা অলরেডি দুই দাঁত।
কিনা ভাই।
চমৎকার সাইজের একেবারে সলিড মানে একটা গরু, 1,25,000 দাম দর এখন পর্যন্ত বলছিল। তো দেখবো ব্যাপারীরা কেমন বলে। চাচা দাম বললেন, কাছাকাছি আছে নাকি অনেক পার্থক্য?
হ্যাঁ অনেক পাক।
অনেক পার্থক্য।
এবার কথা দিবি কম একবার একবার নোয়া
দেখি আলামিনেরটা বিক্রি হয় কিনা।
কত দাম কোয়া লাগবে তো ভাই, কোন তো ভাই এক দামে বেচা কেনা হয়।
চলছে চরম লেভেলের দামাদর।
আটা বাজার
আর নেক্সট চলছে দর্শক ব্ল্যাক ডায়মন্ড, কালোটা।
দাম তো তুই না করেন করে একই
কালোটাও মেবি 1,25,000 চাইলো সম্ভবত। কিনলেন নাকি ভাই? কত দিয়ে কিনলেন ভাই এটা? এই যে যাচ্ছে দেশি গরু।
একটু ব্যস্ততার ভিতরে আছে ভাই।
কালোটা কত চাওয়া হলো ভাই?
এক নিলে একবার 18,000 টাকা দাম, 18,000
1 লাখ। এটা কি ফিক্সড?
দাম তো কিছু সামান্য অপশন আছে ভাই।
কিছু সামান্য অপশান আছে না দর্শক? এটা কিন্তু দাঁত আসেনি, ইনশাল্লাহ দাঁত উঠে যাবে। আর আমরা এই পাশে আর দুইটা দেখতেছিলাম, এদের একটু দাম জানাবো। আমরা দেখতেছিলাম পাশে একটা ব্রাহ্মার মতো সাদা কালার ষাঁড় গরুর কালেকশন, যেটার দাম দর অলরেডি কিন্তু চলছে। ইনশাল্লাহ আমরা দেখতেছিলাম এই যে চাচার সাদাটা কিন্তু মাশাআল্লাহ চমৎকার।
দেখেছেন সারা দেখেছেন
চলছে আমাদের সামনে সাদা গরুটার দাম দর। দেখবো আমরা কত চাচ্ছে আর ক্রেতা কত বলতেছে, ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। এই যে
দুটা করে নিয়ে যান, আল্লাহ
মাশাআল্লাহ, এই গরুটা কিন্তু চমৎকার কালার, একদম ফিট আছে।
1 ঘন্টা পর টাকা দিন, তাও আছে 1 ঘন্টা পর টাকা দিন।
চাচা কত চাইছে ভাই? দাম নাকি বেশি চাই। দেখা যাক ভাইরা কিনতে পারে কিনা। আমরা দেখতেছিলাম আমবাড়ি হাট থেকে দর্শক, চরম দামাদামি চল।
খুদ পালে করে নেবেন না, যান।
বয়সে দুই দাঁত, এটা দুই দাঁত বয়স।
কাটে বেচতে 5 মণ গোস্ত আছে বাবা, টাকা হারাবে না, কাটে বেচতেও টাকা হারাবে না।
কাটে বেচলেও টাকা হারাবে না। এটা গোস্ত সবাই খাবে না, লাড়া করে গোস্ত।
চাচা অলরেডি কিন্তু গরুটা খুলে দেখাচ্ছে। আর এখানে আমরা মোটামুটি কিন্তু বেশ কয়েকটাই গরু দেখতেছি। আর আজকে কিন্তু বৃষ্টির কারণে একটু আমদানি কম আছে, দাম দরে ইনশাল্লাহ কিছুটা কমেই বেচা বিক্রি হবে। তেমন একটা গরু দেখতেছি না। এই পাশে কিছু আছে। আর এই সাদাটা কিন্তু চাচা খুলতে যাচ্ছিল না, একটু অ্যাগ্রেসিভ টাইপ। মোটামুটি একটা দূরত্ব বজায় রেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে চলছে দেখাশোনা সাদাটা। দর্শক দেখতেছিলাম আলামিন ভাই এগুলা মনে হয় মাশাআল্লাহ দুইটা দিয়ে দিলেন।
দিয়ে দিচ্ছি ভাই, দুটো দিয়ে
কত দিয়ে দিলেন ভাই? দর্শক
বেশ লাভ আছে বেশ।
দুইটা প্রথমে যে দুইটা দেখতেছিলাম আমাদের ভিতর। জি ভাইয়া। দর্শক আমরা তো আলামিন ভাইয়ের এগুলো দেখলাম দুটা বিক্রি হওয়া। আর এই যে চাচাটা দেখলাম, চাচা তখন কত চাইছিলেন দাম দর এটার? 115। কত বলছিল চাচা?
25 চাইছিলাম।
ও 25 চাইছিলেন, 15 পর্যন্ত আসছে।
না,
কত বলছে? 100 বলছে পুরাপুরি। কত হলে দেওয়া যায় তো?
হ্যাঁ 100 বলছি।
কত হলে দিতেন এটা?
আমি 15 চাইছি লাস্ট।
15। দাঁত উঠছে? দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত। সাদা কালার দর্শক, চমৎকার ছিল। আর আলামিনের আরো দুইটা গরু ছিল, এই যে এগুলো। আর এগুলোর মোটামুটি যদি দুইটা কেউ একসঙ্গে নিতে চায় তাহলে 2,15,000-র মধ্যে হলে বেচা বিক্রি করবে, তারপরেও কথা বলা যাবে। তো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।